আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এই গাড়িটা হচ্ছে five zero four plus Exploit five zero four plus গাড়িটার মধ্যে আজকে একটা থাকবে ধামাকা অফার। আর এই ধামাকা অফার গ্রহণ করতে হলে আপনাকে আসন্ন কোরবানি ঈদের আগে আমাদের যে বন্ধ হয়ে যাবে শোরুম, তার আগ পর্যন্ত অফারটা থাকবে। এর মধ্যে গাড়িটাকে কিনতে হবে। এর মধ্যে যদি গাড়িটা কিনতে পারেন তাহলে সেই ধামাকা অফারটা পাবেন। অফারটা কি লাস্টে আমরা ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। তো গাড়িতে কি আছে? আমাদের এই গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, ডিফারেন্সিয়াল মোটর অথবা ব্রাশলেস মোটর, যেভাবেই চান এই তিন চাকার গাড়িটাকে নিতে পারবেন। দুই চাকা অথবা তিন চাকা দুটোই আছে। যেহেতু আজকে আমরা দুই চাকার গাড়ি নিয়ে ভিডিও করছি তাই দুই চাকার গাড়ি সম্পর্কেই আপনাকে জানাবো। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা তিন চাকাই হচ্ছে, তিনটি চাকাই হচ্ছে দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং ব্রেক সিস্টেমটা পাবেন পিছনের চাকায় ড্রাম ব্রেক। আর এই গাড়িটার মোটর হচ্ছে ব্রাশলেস মোটর। ভিউয়ার্স, এই গাড়িটার ব্রাশলেস মোটর, এক হাজার ওয়াটের শক্তিশালী ব্রাশলেস মোটর। আপনারা যদি ডিফারেন্সিয়াল চান আমাদের কাছে আছে। আজকে আমি ব্রাশলেস নিয়ে করলাম, আমাদের কাছে ডিফারেন্সিয়ালও আছে। যদিও এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে তো যাওয়ার আগে ভাবলাম একটা ভিডিও করেই নেই, এই জন্য আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছি। আমাদের সম্মানিত কাস্টমার এই গাড়িটা পছন্দ করার বেশ কিছু কারণ আছে। প্রথম এবং প্রধান কারণটাই শুধু বলছি, তা হচ্ছে এটা ব্রাশলেস মোটর। আমাদের কাছে ডিফারেন্সিয়াল মোটর থাকা সত্ত্বেও তিনি নেন নাই, কারণ হচ্ছে ডিফারেন্সিয়াল মোটরটা তার কাছে দেখতে অড লাগে, যদিও আমার কাছেও তাই লাগে। কারণ একই শক্তির পরিমাণ এই গাড়ি, ওইটা এক হাজার ওয়াট মোটর, এটাও এক হাজার ওয়াট মোটর, তো ওইটার মধ্যে মোটরটা দেখা যায়, এটার মধ্যে দেখা যায় না। কত দারুণ একটা বিষয় না? আবার দেখেন এই মোটরটা যদি কখনো নষ্ট হয়, নষ্ট তো হতেই পারে ভাই, কখনো যদি নষ্ট হয় তাহলে পুরো গাড়িটা টেনে আপনাকে কোনো মিস্ত্রি সার্ভিসিং সেন্টারে নিতে হবে না। আপনি শুধু চাকাটা খুলে যদি পাঠিয়ে দেন কোনো সার্ভিসিং সেন্টার, অথবা আমাদের কাছে পর্যন্ত পাঠান কুরিয়ারের মাধ্যমে, আমরা সহজে কাজ করে কমপ্লিট করে আপনাকে পাঠাতে পারবো। কিন্তু ডিফারেন্সিয়াল হলে কি করতে হবে, পুরো গাড়িটাই আমাদের কাছে পাঠাতে হবে। তাহলে এদিকে অনেকটা বেঁচে গেলেন। তারপরে গাড়িটা দেখতেও ভালো লাগে, এটা কোন মোটরটা কোথায়, অনেকের কিউরিসিটি থাকে যে আসলে মোটরটা কোথায় গেল কই, এটা চলে কিভাবে। অথচ ওল্ড মডেল যেটা ডিফারেন্সিয়াল সেটার মধ্যে মোটর দেখা যায়। তো এইসব কারণে আর কি মূলত তিনি এটাই পছন্দ করেছেন। আমাদের কাছে রেড, ব্লু, সিলভার তিনটা কালার রয়েছে। এটা সিলভার কালার। গাড়িটার মধ্যে আপনি বসার পরে এই যে দেখেন, এইভাবে বসার পরে যে ব্লাইং স্পেস পাবেন ফুটরেস্টের, এখানে চালের বস্তা, বাজারের ব্যাগ হ্যাঙ্গিং করে যে কোনো জিনিস নিতে পারবেন। এছাড়া একটি পকেট রয়েছে, এই পকেটে আপনি চাইলে ছোট ছোট পার্স, ডকুমেন্টস এভাবে সুন্দরভাবে অনেক কিছু রাখতে পারবেন।
আমি আপনাদেরকে যে চাবিগুলো দেখাচ্ছি, এই চাবিগুলো মাস্টার কি, এটা দিয়ে আপনি গাড়ির স্টার্ট অন অফ লক করা অথবা সিট লক খোলা সবকিছু করতে পারবেন। সেম এই চাবির রিংটা দিয়ে, মানে রিমোটটা দিয়েও করতে পারবেন। আমি যদি গাড়িটাকে স্টার্ট দিতে চাই, এই দেখেন গাড়ি স্টার্ট হয়ে গেছে রিমোটের মাধ্যমে। এখন আমি চাইলে গাড়িটা চলবে, যেহেতু জায়গা স্বল্প আমি গাড়ি চালিয়ে দেখাচ্ছি না, কিন্তু এভাবেই দেখাইলাম। এটার মধ্যে মাল্টি ফাংশনাল ডিসপ্লে পাচ্ছেন, ডাবল জিরো, এটা হচ্ছে মাইলেজ স্পিড, কতটুকু ভোল্ট রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন, এবং এই যে এটা ব্যাটারিতে চার্জ কতটুকু রয়েছে, গাড়িটা চলার জন্য রেডি অবস্থায় আছে। এমনকি গা হেডলাইট যদি আমি জ্বালাই, দেখেন হেডলাইটের জ্বালাইলে দেখা যাচ্ছে, ইন্ডিকেটর দিলে ইন্ডিকেটর শো করছে। তার মানে বোঝা গেল মাল্টি ফাংশনাল ডিসপ্লেতে আপনি সব তথ্য পেয়ে যাচ্ছেন। সামনে থেকে লাইটগুলো দেখতে এমন দেখাবে, হেডার ডিপার করলে এমন, অথবা লাইট অফ হেডলাইট অফ করলে পার্কিং লাইটটা জ্বলবে এইভাবে। পিছন থেকে লাইটগুলো একটু দেখাই যদি, তাহলে বুঝতে পারবেন ভিউয়ার, পিছন থেকে লাইটগুলো অনেক সুন্দর লাগে। পিছন থেকে ইন্ডিকেটর লাইট জ্বলছে এবং শো লাইট জ্বলছে, যেটাকে স্টপ লাইট বলে। আমি যদি ব্রেক করি, ব্রেক করলে আবার আরেকটা লাইট জ্বলবে। নেম প্লেটের উপরে একটি লাইট থাকার কারণে নেম প্লেটটা স্পষ্ট দেখা যাবে, রাতের বেলায়ও সুন্দর হবে। তো ভিউয়ার্স, রিমোট দিয়ে অন করেছি যেহেতু আমাকে রিমোট দিয়ে অফ করতে হবে, তাই আমি রিমোট দিয়ে অফ করে ফেললাম গাড়িটাকে। আমাদের এই গাড়িটা একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, স্পিড পাবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে। গাড়িটি ফুল চার্জ হতে সময় নেবে পাঁচ থেকে ছয় ঘন্টা, বিনিময়ে খরচ হবে এক থেকে দুই ইউনিটের ভিতরে, যার বিনিময়ে দেখা যাচ্ছে যে দশ থেকে বিশ টাকার মধ্যে, এর উপরে না। গাড়িটির অফার হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে আমাদের কাছে চলে আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন W W W dot journey e motors dot com. আর ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে কল করে বলতে হবে এই গাড়ির মডেল। এই গাড়ির মডেল হচ্ছে Exploit five zero four plus. Five zero four plus বললে আমরা বুঝে ফেলবো, তখন আপনাকে ভিডিও কলে গাড়ি দেখাবো। ভালো লেগে গেলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। যদি মনে করেন গাড়িটি আপনি আহ ঘরে ঘরে বসে নিবেন বা নিবেন না, যেটা আপনার ইচ্ছা সেটাই বাছাই করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা রেগুলার প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, কিন্তু অফার প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, তার মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট। সেই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি, সাথে পাচ্ছেন helmet, bike cover, charger, looking glass, anti thief lock remote, এই পাঁচে পাঁচ পূর্ণ করে দিচ্ছি। এর বিনিময়ে দেখা যাচ্ছে সকল ফ্রি এবং ক্যাশ ডিসকাউন্ট মিলে প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আপনি পাচ্ছেন। তাই ভিউয়ার্স, দেরি না করে স্টক থাকতে থাকতে এবং সময় থাকতে থাকতে এখনই অর্ডার করুন বা নক করুন, তা না হলে পরবর্তীতে আসলেই পস্তাতে হবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।